সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে কর্তাগিন্নি দুজনে মিলে চলে গিয়েছিলাম বাজারে। গতকাল রাত্রেই এই প্ল্যানটা হয়েছিল যে রোজ তো তুমি একাই বাজারে যাও, কালকে কিন্তু আমিও সাথে যাব।
তো দেখতেই পারলে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বাজারে গেছিলাম। ও না কালকে রাত্রিবেলায় বলে রেখেছিল যে কালকে সকালবেলা বাজারে যাবো, বাজারে গিয়ে দেখি কি মাছ পছন্দ হয়। তো বাজারে গিয়ে তো ইলিশ মাছ ছাড়া আর কি পছন্দ হবে বলো, তো ইলিশ মাছ নিয়ে এসেছি। আর এটাকে আজকে বানাবো দই ইলিশ। আগের দিন জানো তো দই ইলিশটা বানিয়েছিলাম, আমার একজন বন্ধু কিন্তু জানতে চেয়েছে দই ইলিশের রেসিপিটা, আজকে সেটা শেয়ার করে দেবো। আমরা সবাই জানি যে ইলিশ মাছের মধ্যে ডিম হলে টেস্টটা একটু কমে যায়, তাই আজকে কিন্তু ডিম ছাড়া ইলিশ মাছই দেখে বলেছি যে ডিম যেন না হয় সেরকমটা দিতে, আর সেরকমই কিন্তু দিয়েছে। তো ঝটপট করে রান্নাটা করে ফেলি। আজকে না এখনও ঠিক করিনি যে কী কী রান্না করব। তো ইলিশ মাছ হলে আমরা সবাই জানি যে একটু কম আইটেম রান্না করলেও হয়ে যায়। তো দেখি কি করি, কোনো কিছু একটা করে নেবো, দেখা যাক। যতটা করবো যা করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে।
যেহেতু সকাল সকাল দুজনে মিলে বাজারে চলে গিয়েছিলাম, ব্রেকফাস্টটা কিন্তু নিজের হাতে আজকে বানাতে পারিনি, তাই তোমাদের দাদাভাই বললো যে ব্রেকফাস্টটা আজকে কিনেই আনবে। তো পরোটা কিনে আনা হয়েছিল আর সেটাই এখন দুজনে মিলে খাচ্ছি। ছেলেদের কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে।
তো ভাবছি আজকে বেশি ঝামেলা করবো না জানো তো, আজকে পটল চিংড়ি করবো আর ইলিশ মাছটা করবো, আর কালকে চাটনিটা আছে, ডালও আছে কালকে, সেটা যে খাবে খাবে। তো চাটনিটা তো রয়েছে করা, বেশ অনেকটা করে করে রেখেছি যেন অনেকদিন হয়ে যায়। আর শুধু পটল চিংড়ি আর ইলিশ মাছটা করবো, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এই দেখো ইলিশ মাছটা বানানোর জন্য ওই যে টক দইটা ফেটিয়ে রেখেছি। আর যেই মশলাটা লাগছে দই ইলিশটা বানানোর জন্য, 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর 1 চামচ গোটা জিরে, আর বেশ খানিকটা পরিমাণ লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা ইউজ করছি, তাহলে না ভালো হয় খেতে, শুকনো লঙ্কা ইউজ করছি না। আর এর মধ্যে না এসে একটা কাজ করবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একদমই ইউজ করবে না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যায়। আর একটু চিনি তো দিতেই হবে, আর সর্ষে বাটার জন্য তেতো না হয় তার জন্য কিন্তু একটু নুন আর হলুদ দিয়ে মশলাটা ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। আর যখন রেসিপিটা করব তখন তো তোমাদের সাথে শেয়ার করছি। পটলটা আগে ঝপাঝপ করে কেটে নিই। তো ইলিশ মাছটা আমি যেই কড়াইয়ের মধ্যে রান্না করব ওটার মধ্যেই কিন্তু নিয়ে নিচ্ছি, আর এটার মধ্যেই মাখবো, মেখে একবারে এই কড়াইটা ধরেই বসিয়ে দেবো গ্যাসে। নুন হলুদ দিয়ে তো মাছটা মেখেই নিয়েছিলাম। আর এখন দেখো যেই পেস্টটা তৈরি করেছিলাম, পেস্টটা তো তোমাদের আগেই বললাম যে কী কী দিয়ে বানিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আর দেখো আরও যতটা হলুদ লাগবে নুন লাগবে সেটাও দিয়ে দিচ্ছি।
নুনটা দেওয়া ছিল আগে অনেকটা পরিমাণে, ওই জন্য একটু কম দিলাম। আর একটু সামান্য চিনি দিচ্ছি। চিনি না দিলে স্বাদটা ঠিক ব্যালেন্স হয় না। আর দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। মাছটার দিয়েও তেল ছাড়বে। আর দেখো ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এটা একদম লো স্টিমে আমি বসিয়ে রাখবো ওই 20 মিনিটের মতো, তাহলে কিন্তু পুরো রেডি হয়ে যাবে। আর উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। আর তবে মাছটা যখন অর্ধেকটা পরিমাণ হয়ে যাবে তখন কিন্তু এই ফেটিয়ে রাখা টক দইটা আমি দিয়ে দেবো, এর সাথে ইউজ করব। প্রথমে দিলে না একটু কেটে যেতে পারে দইটা, তাই লাস্টে দেবো, তাই টক টক একটা ফ্লেভারও থাকবে। আর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একদমই ইউজ করবো না, বা যে কোনো রকম লাল লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, তাহলে এই মানে সর্ষের যে হলুদ হলুদ কালারটা নষ্ট হয়ে যায়। আর একটু জল লাগতো, তাই আর একটু জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার মাছটা বসিয়ে দেবো।
মাছটা তো দেখতেই পারলে কত সুন্দর করে মেখে নিয়েছি। আর তারপরে দেখো কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে 10 মিনিটের জন্য বসিয়ে রেখেছি। ঠিক 10 মিনিট পরেই কিন্তু দইটা দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে আর একটু হালকা হাতে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এবার আমার দই ইলিশটা কিন্তু একদম রেডি। এরপরেই কিন্তু আমি পটল চিংড়িটা বানানোর জন্য আলুগুলো প্রথমেই লাল লাল করে ভেজে নিচ্ছি। যদিও তোমাদের সাথে পটল চিংড়ির রেসিপি কিন্তু আলাদাভাবে শেয়ার করার কিছু নেই, জানি আমার মতো সবাই জানো, প্রত্যেকেই বাড়িতে এটা রান্নাও করো। তো তারপরেই একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও কিন্তু এখন মানে মার গেলে নিচ্ছি। আর আজকে জানো তো একটু তাড়াতেই আছি, ভাবছি মানে তাড়া বলতে ভাবছি একটু তো কত তাড়াতাড়ি রান্না করে উঠবো, কারণ রান্নাটার পরে কতগুলো গাছের যে টব হয় ঠিক সেই টবগুলো ব্যালকনিতে রাখা আছে, আর জলটা যেহেতু নিচে পড়ে যায় তাই কিন্তু ওর তলায় দেওয়ার জন্য ছোটো ছোটো ট্রের মতো আনা হয়েছে, সেগুলো না কবে দিয়েই পড়ে রয়েছে, সেটা ঠিক করে রাখাও হচ্ছে না। ভাবছি এই পটল চিংড়িটা বসিয়ে দিয়েই ওগুলো একটু ঠিক করতে যাব, আর ওপরের বিছানাগুলোতে চাদরটাও একটু চেঞ্জ করব, তাই ওই চাদরটা পাল্টাতে যাব। তারপরে এসে আবার পুজো টুজো দেওয়া আছে, মানে সংসারে কত কাজ সেটা তো তোমরা সবাই জানো, আর আমার মাথায়ও একটা প্রেশার রয়েছে। তো ঢাকা চাপা এখন দিয়ে কষতে দিয়ে দিয়েছি পটল চিংড়িটা। আর এদিকে দেখো ভাতের হাঁড়িটাও মাঠটাও মানে ফ্যান ঝরানো থেকে তুলে নিলাম, তুলে ভালো করে মুছে টুছে ঠিকঠাক করে রাখছি। আর ভাবছি একটু এই কাজগুলো সারার পরে তারপরে কত একটু যদি স্নান টান করে পুজো দেওয়ার পরে একটু রেস্ট নিতে পারি, কারণ বিকেলবেলা না তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বেরোনোর কথা আছে। মশলা কষা পুরো কমপ্লিট, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাক।
তো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে দেখো আমি ওপরে চলে এসেছি বেডশিটটা চেঞ্জ করার জন্য।
ওদিকে তো গ্যাসে রান্নাটা বসিয়ে দিয়ে ওপরের ঘরে চলে এসেছি, ওপরের ঘরগুলো একটু গোছগাছ করার জন্য। দেখো আমাদের বিছানায় নতুন চাদর পাতলে কত সুন্দর লাগে, ঘরটাও কত ফ্রেশ লাগে, পরিষ্কার পরিষ্কার লাগে। আর এই চাদরগুলো কাচতে কিন্তু ততটাই কষ্ট। সবসময় দেখো ওয়াশিং মেশিনে কিন্তু সব জিনিস দেওয়া যায় না। যেমন ধরো আমি তো ভালো ভালো বেড কভারগুলো কখনোই আমি ওয়াশিং মেশিনে দিই না, নিজের হাতেই সবসময় কাচার চেষ্টা করি। যদি হেল্পিং হ্যান্ডকে দিয়ে কাচাই তবেও হয়তো সার্ফ বেশি দেবে বা রং চলে যাবে, কোথায় মেলবে, তাই সমস্ত কাজটাই নিজের হাতে করার চেষ্টা করি।
আজকেই যেমন দেখো না হেল্পিং হ্যান্ডটা আসেনি, আর আমি না এই সুযোগে এই চেঞ্জ করে দিলাম, এই টবের নিচে এই ট্রেগুলো দিয়ে দিলাম। আর দেখো আজকে যেহেতু গাছে ভালো করে জল দিয়ে দিয়েছি, তাই বারান্দাটা কিন্তু একটু কাদা কাদা হয়ে যাবে, তবে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে যাব। কালকে যখন হেল্পিং হ্যান্ডটা আসবে তখন ওকে বলবো ভালোভাবে এই জায়গাটা মুছে নিতে। ব্যাস, একদিন যদি আমি এরকম করে জল টল দিয়ে নিই তাহলে না 5 দিনের জন্য একদম শান্তি। সব টবের তলায় ট্রে দিতে পারলেও এই গাছের তলাটা আমি কিন্তু ট্রে দিতে পারলাম না, এতটাই ভারী। তো দেখো এদিকে কিন্তু কাজ মোটামুটি আমার প্রায় সব কমপ্লিট। এখন ওই বিছানার চাদরগুলো যেগুলো চেঞ্জ করলাম সেটা নিয়ে চললাম নিচে। তো নিচে আসার পরে ছেলের তো দুষ্টুমি চলছে, ছোটোটা ওই দেখো দৌড়াদৌড়ি করছে, আর এদিকে আমার পটল চিংড়িও রেডি। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে পরের ব্লগ।